RONY MATHZONE আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব মেট্রো রেলের যে এক্সামটা ছিল, এটা টিকিট মেশিন অপারেটর পোস্টে, সে এক্সামের কিছু কোশ্চেন। এবং সবচেয়ে বড় কথা যে এটা কোথায় এসেছিল সেটা ফ্যাক্ট না, বিষয়টা হচ্ছে যে এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমি এই কোশ্চেনটার মধ্যে দিয়ে আপনাদের সমস্ত এই টাইপের সমস্ত কোশ্চেনের সমাধান আপনাদের হয়ে যাবে যদি এটা মনোযোগ সহকারে দেখতে পারেন। তো শুরু করা যাক। একটি পাত্রে অর্ধেক পানি দিয়ে পূর্ণ, ওই পাত্রে যদি 4 লিটার পানি যোগ করা হয় তবে তার 60% ভাগ পানিতে পূর্ণ হয়ে যাবে। আমি ধরলাম এটা হচ্ছে পাত্রটা, এটা এখন এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইয়ে হবে, যাই হোক, এটা হচ্ছে পাত্রটা। তো এই পাত্রটার কি বলা আছে, অর্ধেক পানি আছে, এটা কত অর্ধেক। এখন দেখেন এই যে অর্ধেক কথাটা, যেহেতু এখানে পার্সেন্টেজ দেওয়া আছে, শতকরা দেওয়া আছে, এই অর্ধেক মানে কত পার্সেন্ট? 50%। 50% কি হচ্ছে, পানি দিয়ে পূর্ণ করা আছে, থাকুক। এবার আমি এইটুকু আমার পানি আছে, পানিতে ভর্তি আছে, এইটুকু থাকুক। কত পার্সেন্ট? অর্ধেক মানে 50%। 4 লিটার পানি যদি আমি দিই এই পাত্রের মধ্যে, আবার ঢালি, কত? 4 লিটার, তাহলে কি হয়, 60% হয়ে যায় পানিতে পূর্ণ। তাহলে এই যে পানিতে পূর্ণ আছে, এটা আমি এই 4 লিটার পানি যখন এখানে ঢালবো তখন এটা আরেকটু বেশি করে পূর্ণ হলো, সেটা কত পার্সেন্ট? 60%। এখন একটা জিনিস দেখেন, এই যে 50% পানি পূর্ণ ছিল, যদি আমি 4 লিটার পানি দিই তখন এই পানি পূর্ণ হয় কত? 60%। তাহলে এই যে 60% বিয়োগ হচ্ছে 50% সমান কত? 10%। তার মানে এই যে 10% বৃদ্ধি পেল এই পাত্রের আয়তনটা, কার জন্য? 4 লিটার পানি দেওয়ার জন্য। কত লিটার? 4 লিটার। তার মানে আমার 50% আগে থেকে ছিল, আমি যখন 4 লিটার পানি দিলাম তখন এটা 60% হলো। তার মানে এই 4 লিটারের জন্য আমার বৃদ্ধি পেল কত আয়তন? 10%। এখন তাহলে খুব সহজ যে 10% যখন হয় তখন কত? 4 লিটার। তাহলে 1% হলে কি হবে? 4-এর নিচে 10%। যদি 100% বলি আমি, 100% মানে কি সম্পূর্ণটা, 100% মানে এখানে কি সম্পূর্ণ পাত্রের আয়তন। তাহলে 100% কি হবে? এর সাথে 100 গুণ হবে। কি হবে 100%-এর জন্য? 4 গুণন 100% নিচে কি হবে? 10%। পার্সেন্টেজ এটা কেটে গেলে কত হবে? জাস্ট 10 হবে, 4 দশে কত? 40। উত্তরটা হবে 40। খুব সুন্দর করে এই জিনিসটা আমি বোঝানোর চেষ্টা করলাম। আমি আপনারা সবসময়ের জন্য একটা জিনিস খেয়াল করবেন যে আমি কতটুকু এই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্কের জন্য এটাই থাকবে।
হয় বলবে যে পার্সেন্টেজ বাড়লো, অথবা বলবে যে এত অংশ বৃদ্ধি পেল। সবসময়ের জন্য এটা দেখবে যে এতটুকু পানি পড়লো, পড়ার পরে আমার এত পার্সেন্ট বৃদ্ধি পেল, অথবা এতটুকু বের হয়ে গেল, তার জন্য আমার এত অংশ বা এত পার্সেন্ট কমে গেল। তখন কিন্তু আমরা ওই অংশটার জন্যই কিন্তু এইভাবে ম্যাথটা সমাধান করব। তাহলে সহজভাবে বলি আপনাদের, আমার পূর্ণ ছিল 50%, আমি এই 50% আগে থেকেই ছিল আমার এখানে পাত্রে পানি দ্বারা পূর্ণ। অর্ধেক মানে কত? 50%, সম্পূর্ণ মানে 100%। আমি যখন এখানে 4 লিটার পানি দিলাম, ঢাললাম, ঢালার পর আমার এই আয়তনটা 60% হলো। তার মানে এই 4 লিটারের জন্য কতটুকু বৃদ্ধি পেল? 10%। তাহলে আমি বলতে পারি যে পাত্রে আয়তন যখন 10% হয়, তার বিপরীতে আমার পানি কতটুকু হলো? 4 লিটার। তাহলে 1%-এর জন্য কত? 4-এর নিচে 10, 100%-এর জন্য 4-এর নিচে 10 গুণন 100, কাটাকাটি করলে কত? 40 লিটার। তাহলে আমরা বলতে পারি যে এই পাত্রের 100% মানে সম্পূর্ণ পাত্রের আয়তনটা হবে 40 লিটার। এখন এই অঙ্কটা আমি এখানে চিত্র আঁকায় সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। এবার যদি আমি এই অঙ্কটা এমসিকিউর জন্য করি, আমার কোনো কিছুই লাগবে না। কীরকম দেখেন যে পাত্রের অর্ধেক মানে এখানে একটা জিনিস শুধু আপনাদের বুঝতে হবে, যখন আমার এখানে 60% হলো তখন আমাকে ধরে নিতে হবে যে এখানে অর্ধেক মানে কত? একটা পুরো পাত্রের আয়তনের অর্ধেক। অর্ধেক মানে তো সেটা যদি পার্সেন্টেজ করি কত পার্সেন্ট হবে? 50%। তাহলে 50% ছিল, 4 লিটার দেওয়ার জন্য 60% হলো, বাড়লো কত? 10%। তাহলে 10%-এর জন্য যদি 4 হয় তাহলে 100%-এর জন্য কত হবে? তাহলে 10% থেকে কত পার্সেন্টে যাবো? 100%। কত গুণ হলো? 10 গুণ হলো। তাহলে একের জন্য কত? 4, 4 দশে 40, 40 লিটার হয়ে যাবে। এটা দেখবেন যে মুখে মুখে অঙ্কটা করা সম্ভব হবে। আশা করি বোঝাতে পারছি। ধন্যবাদ।